হ্যালো বন্ধুরা, এই প্রথম যাচ্ছি আমি পুরীতে উইথ ফ্যামিলি। তো সেটা নিয়ে একটা ভ্লগ আছে, পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। আমি এখন যাচ্ছি উবের করে, সোজা যাচ্ছি হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি থেকে সোজা আমরা পুরীতে নামবো। ট্রেন অলরেডি প্রচুর লেট, যার জন্য আমরা অনেক রাত্রে বেরিয়েছি। পুরো জার্নিটা দেখতে থাকো। তো প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি, বসে আছি। আমাদের ট্রেন ছিল 8:30 থেকে রাত্রি, ক্যান্সেল হয়ে সেটা 2:30 হয়েছে। আমরা এখন এসেছি প্রায় 1:30টার মতন বাজে। ওয়েট করছি, ট্রেনের পরে আসলে আমরা যাব।
চলে এসেছি আমরা সাঁতরাগাছিতে। এখন আমি আর আদ্যু দাঁড়িয়ে আছি। এখন বাজে ঘড়িতে প্রায় 2টো বাজতে 10 মিনিট বাকি। আমাদের ট্রেন হচ্ছে 2:15। তো চলো দেখতে থাকো, আমরা সবাই দাঁড়িয়ে আছি সাঁতরাগাছি।
তো আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে H2 এবং S1। তো S2 এর পাশে আমরা দাঁড়িয়ে আছি। এক্ষুনি ট্রেন ঢুকবে আমাদের। আর ট্রেন নাম্বার হচ্ছে 02837। তো ওয়েট করছি, প্রায় এখন কটা বাজে সেটাও দেখিয়ে দিচ্ছি। ট্রেন প্রচুর লেট করে করে এখন 4:20 বাজে, এখন ট্রেন আসছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। ট্রেন আসলে আমরা উঠবো। ওই দেখো ট্রেন আসছে, এখন 4:20 বাজে, প্রায় ভোর হতে চললো।
বলো রথ আসছে। অবশেষে আসলো।
আমরা এখন বালেশ্বর ক্রস করছি। দেখো লেখা আছে বালেশ্বর। এখন বাজে 8:30 আর আমরা যাচ্ছি বালেশ্বর ক্রস করছি।
ফাইনালি 2:30-এ নামলাম আমরা। এই আমাদের ট্রেন।
তো ফাইনালি আমি পুরীতে চলে এসেছি। পুরী প্ল্যাটফর্ম তোমাদের দেখাচ্ছি। এখন বাজে প্রায় 2:30। আর এই দেখো পুরী প্ল্যাটফর্ম, welcome Puri. তো চলো এবার পুরীর ট্যুর ঘোরা শুরু হবে, পুরো দেখাবো তোমাদের ব্লগে। তো দেখতে পাচ্ছ অলরেডি আমি পিছনে আমার ফ্যামিলি রয়েছে, বোন রয়েছে, বিশ্ব রয়েছে, মা রয়েছে, বড় বোন আছে, এদিকে মা সোনারানী মা, এরা সব যাচ্ছে। তো আমিও আস্তে আস্তে এগোচ্ছি। তো এখন বাজে 3টে, দেখতে পাচ্ছ আমি ঢুকলাম পুরীতে। আমাদের হোটেল হচ্ছে বিপত্তারিণী। এই হোটেলটা একদম সমুদ্রের সামনে। এই দেখো সমুদ্র দেখা যাচ্ছে, বাইরেই সমুদ্র। এই হচ্ছে আমাদের হোটেলটা। তো দেখতে পাচ্ছ এই সেই পুরীর সমুদ্র। ফাইনালি আমি চলে এলাম ফার্স্ট টাইম পুরীতে। আর এই একদম সমুদ্রের পাশেই হচ্ছে আমাদের হোটেল বিপত্তারিণী চণ্ডীবাড়ি। তো চলো আস্তে আস্তে আমরা ঢুকি। আমরা এই গাড়িটা করে এসেছি। তো এই হচ্ছে আমরা ঢুকছি আস্তে আস্তে। খুব সুন্দর পরিবেশ। সামনেই মা বিপত্তারিণীর মন্দির আছে, এখন বন্ধ আছে, পরে খুললে দেখাবো। আর এই হচ্ছে আমাদের হোটেল, এই হোটেলে আমরা রয়েছি। তো সবাই যে যার মতন সেলফি তুলছে, ছবি তুলছে, আমিও চলে এলাম। তো এটা হচ্ছে আমাদের রুম নাম্বার, আমরা 12 নিয়েছি, বোনরা 13 নাম্বার রুম নিয়েছে। সামনেই সমুদ্র দেখতে পাচ্ছি, একদম সামনে সমুদ্র। তো চলো রুমটায় ঢুকি। এই যে 12 নাম্বার রুম, দেখতে পাচ্ছ তিনটে সুন্দর সুন্দর বেড দিয়ে দিয়েছে।
হ্যালো।
আর সাথে দিয়েছে দেখছি টাওয়াল রয়েছে, শ্যাম্পু রয়েছে দুটো করে, আর সাবান রয়েছে দুটো করে। বেডগুলো খুব সুন্দর। আর রুমটা বেশ বড় সড়ো। একটা টেবিল ফ্যান রয়েছে, সিলিং ফ্যান, একটা টেবিল ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছ। এর সাথে রয়েছে হচ্ছে চেয়ার দিয়েছে দু তিনটে বসার মতন। এখানে একটা আয়না রয়েছে, নিজেদের দেখা যাবে, লুকস নেওয়া যাবে। সাথে আলমারি রয়েছে, আলমারিতে লাগেজের মালপত্র রাখতে পারো। তাছাড়া কম্বলও রয়েছে, ইউজ করতে পারো। পরিষ্কার, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া চা গরম করার জন্য একটা ইলেকট্রিক কেটেল রয়েছে, কাপ রয়েছে, জগ রয়েছে। এবার যাই আস্তে আস্তে বারান্দায়।
হ্যাঁ হ্যাঁ, আসলে বাথরুমে গেছি, বুঝেছেন তো।
এই যে বারান্দায়, বারান্দার এই দেখো সি বিচ দেখা যাচ্ছে।
আমাদের বারান্দা থেকে একদম সি বিচটা দেখেছো সামনে।
তো প্রথম পার্টটা এখানেই শেষ করছি, সেকেন্ড পার্টে আরও অনেক কিছু দেখার আছে, ওয়েট করো।